গরুকে বাঁচাতে গিয়ে শুক্রবার সন্ধ্যায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল একই পরিবারের চারজনের। ঘটনাটি ঘটেছে গজলডোবার ভোরের আলো সংলগ্ন টাকিমারি এলাকায়। বাড়িতে হুকিং করে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিতে গিয়েই এই দুর্ঘটনা বলে জানা গেছে। ঘটনায় গরুটিরও মৃত্যু হয়েছে। জানা গেছে, হুকিংয়ের তার ছিঁড়ে পড়ে বিদ্যুৎপৃষ্ট হয় একটি গরু। গরুটিকে বাঁচাতে গিয়ে পরেশ দাস নামের বাড়ির মালিক বিদ্যুৎপৃষ্ট হন। এরপর তাকে বাঁচাতে গিয়ে একে একে তার স্ত্রী, ছেলে ও ছোট নাতিও বিদ্যুৎপৃষ্ট হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় সকলের। মৃতরা হলেন পরেশ দাস, বয়স 70 বছর, সহ তার স্ত্রী দীপালি দাস, বয়স 60, ছেলে মিঠুন দাস, বয়স 35 এবং নাতি সুব্রত অধিকারী, বয়স 2 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধে নাগাদ ছেলে যখন গরু বাড়িতে নিয়ে আসছিলেন, সে সময় পরেশবাবু হুকিং করছিলেন, কিন্তু তারটি ছিঁড়ে পড়ে গরুটির ওপর। এরপর গরুটিকে বাঁচাতে গিয়ে প্রথমে বিদ্যুৎপৃষ্ট হন পরেশ দাস। তাকে বাঁচাতে ছুটে আসেন স্ত্রী দীপালি দাস, তিনিও একইভাবে বিদ্যুৎপৃষ্ট হন। এরপরই পরেশবাবুর ছেলে মিঠুন দাস বাবা মাকে বাঁচাতে ছুটে আসে। এরপর সুব্রত অধিকারী নামে ছোট ছেলেটিও বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ে। ঘটনায় ঘটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রাতেই সেই বাড়িতে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। শনিবার সকালে সেই বাড়িতে যাবেন শিলিগুড়ির mayor Gautam Deb. Bureau report, Amader TV.
বলছি, একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে টাকিমারি।
হ্যাঁ।
শুনেছেন আপনারা? আপনাদেরই পাশের গ্রাম। হ্যাঁ। কি বলবেন, কি হয়েছিল?
ঘটনাটা আমি সন্ধ্যাবেলা শুনতে পাই। আমি তড়িঘড়ি আসলাম দশতলাতে। দশতলাতে আসার পরে শুনতে পেলাম যে না, ওদেরকে মেডিকেল কলেজে নিয়ে গেছে শিলিগুড়িতে। এটাই আমি শুনতে পেলাম। আর
কতজন মারা গেল, কি হয়েছিল?
ওখানে গরুকে কারেন্টে শর্ট হয়েছিল। গরুটাকে বাঁচাতে গিয়ে বাড়ির যে কর্তা পরেশ দাস, উনি কারেন্টে শক হয়। ওনাকে বাঁচাতে গিয়ে ওনার ফ্যামিলির আরও তিনজন, ওনার মিসেস, ওনার বড় ছেলে আর একটা ছোট ভাগনা ছিল, এই চারজনই ঘটনাস্থলে মারা যায়। তড়িঘড়ি ওদেরকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া যায় শিলিগুড়ি, ওখানে মৃত বলে ঘোষণা করা হয়।
আপনার নাম কি দাদা?
আমার নাম বিক্রম দাস, আমি উদ্বাস্তু সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, জলপাইগুড়ি জেলা।